যে প্রচলিত সংস্কৃতি, সেই সংস্কৃতির জমাট মোজাইকের কথা। এই কথা আমাদের সামাজিক জীবনের প্রত্যহ এবং নিত্যদিনের কথা। আমাদের দীর্ঘদিনের এই কথাগুলো ভেঙে দিয়েছিল শেখ হাসিনা। আছে না একটি প্রবাদ আছে যে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা, শেখ হাসিনা তাই করতে চেয়েছেন 17 বছর এবং তার আগেও সেটা করতে চেয়েছেন। বাংলাদেশ মৌলবাদে ভরে গেছে, বাংলাদেশ জঙ্গিবাদের দেশ, বাংলাদেশের বিরোধী দলগুলো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। সম্পূর্ণরূপে এ জাতির হাজার বছরের গৌরবান্বিত যে আমাদের মুখমণ্ডল, যে চেহারা, এটাকে কলঙ্কিত করে নিজ ক্ষমতার স্বার্থে এবং নিজে গদি টিকিয়ে রাখার জন্য বিদেশিদের কাছে তিনি এই কথাগুলো নিজের দেশ সম্পর্কে বলেছেন। শুধুমাত্র তিনি ভালো, তিনি অসাম্প্রদায়িক, আর সবাই হচ্ছে সন্ত্রাসী, জঙ্গি, অন্যান্য রাজনৈতিক দলগুলো। আজকে আপনাদের বক্তব্যে শেখ হাসিনার এই ঘৃণ্য মনোবৃত্তির উপযুক্ত জবাব দিয়েছেন। এই দেশ শত শত বছর ধরে সাংস্কৃতিক সমন্বয়ের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। আপনাদেরকে শুধু একটি উদাহরণ দেই। এদেশের একজন, এই উপমহাদেশের এক বিখ্যাত ঐতিহাসিক, যিনি ব্রিটিশ আমলের শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, তার নাম doctor R C. Majumdar, doctor Ramesh Chandra Majumdar. তিনি একটি কথা বলেছেন, তার বই আছে 4 খণ্ডের, হিস্ট্রি অফ বেঙ্গল। তার চতুর্থ খণ্ডে তিনি দেখাচ্ছেন গবেষণা করে যে এই দেশের আজ থেকে 500-600 বছর আগেও কি অদ্ভুত সাংস্কৃতিক সমন্বয়। আমাদের এই বাংলায় উপাখ্যান আছে না, চাঁদ সদাগরের উপাখ্যান, লক্ষিন্দর বেহুলার সেই কাহিনী, সেই মনসা দেবীর সাথে চাঁদ সদাগরের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কথা আমরা জানি, এবং তারপরে তো একটা বড় উপাখ্যান। এই চাঁদ সদাগর কি ধর্মে কি হিন্দু, কিন্তু উনার বাড়িতে, উনার প্রাসাদে অপদেবতা এবং ভূত প্রেত এখান থেকে বাঁচার জন্য তাবিজ কবজের পাশাপাশি একটি কোরআন শরীফও রাখা হতো। এইটা হচ্ছে ধর্ম সমন্বয়ের একটি উজ্জ্বল উদাহরণ।
যে আমাদের লোক সংস্কৃতির মধ্যেও এই ধর্ম সমন্বয় আছে। হিন্দু মুসলমানের যে তাদের যে নিজস্ব, আমরা একটা বৃহত্তর সংস্কৃতির অংশ, আবার নিজ নিজ ধর্মের জন্য যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মধ্যেও আবার একটা সমন্বয় ছিল। এখানে কোনো প্রভেদ ছিল না, এখানে কোনো ভেদ ছিল না। এটাকেই শেখ হাসিনা ভাঙতে চেয়েছেন, এটাকে দেখাতে চেয়েছেন এই দেশ সাম্প্রদায়িক, এই দেশ বিভেদ বিভাজনে ভরপুর, সুতরাং আমাকে সমর্থন করো, অন্য বিরোধী দল কাউকে সমর্থন করতে হবে করবেন না। এই কারণে আমি জোর করে জনসমর্থন ব্যতি রেখে দিনের ভোট রাতে করে ভোট কেন্দ্রে ভোটারদেরকে যেতে না দিয়ে আমি নির্বাচন কমিশন দিয়ে ভোট ঘোষণা করব, সেটাকে সমর্থন দিই। বাংলাদেশের ভাবমূর্তিকে এইভাবেই বিনষ্ট করেছিলেন, কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের মধ্যে এটি নেই। শেখ হাসিনা হীন রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটি করেছেন। কই আমরা যখন আমাদের জন্মের পর থেকে, আমরা তো পাকিস্তান আমলে জন্ম, সেটা তো একটা সাম্প্রদায়িক রাষ্ট্র ছিল। তো সেই রাষ্ট্র আমাদের জন্ম থেকে পরবর্তী পর্যায়ে কোনোদিন আমরা কোনো হিন্দু মন্দিরে কোনো প্রতিমা ভাঙা, কোনো দেব দেবতার মূর্তি ভাঙা আমরা কোনোদিনই দেখিনি, শুনিনি এই কথা। তারপর জিয়ার আমল আসলো, এরপরে আরও অনেক সময় গেল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 91 থেকে 95 কোনোদিন আমরা হিন্দু মন্দিরে হামলা বা কোনো সংঘাতের কথা আমরা শুনিনি। এটা শেখ হাসিনার আমলেই করা হয়েছে। এবং সবচাইতে মজার ব্যাপার হলো, শেখ হাসিনার আমলেই দেব মন্দির দেবালয় ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙা হয়েছে, কিন্তু যারা ধরা পড়েছেন তারা অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের কোনো না কোনো সংগঠনের লোক, আওয়ামী লীগের আমলেই। এখন তো সে পলাতক, শিশুদের রক্ত পান করে, কিশোরদের রক্ত পান করে, রিক্সাওয়ালা শ্রমিকদের রক্ত পান করে জনতার উত্তাল তরঙ্গের যে ঢেউ, সেই ঢেউয়ের তোড়ে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তো পালানোর পরেও কিন্তু ওনার ষড়যন্ত্র কিন্তু থামছে না। গত যে দুর্গাপূজা হলো, যে সপু বলে গেছে, এই দুর্গাপূজায় নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র ছিল। এই চক্রান্ত ষড়যন্ত্র একসাথে আমরা মোকাবেলা করেছি, হিন্দু মুসলমান সকল ধর্ম মিলে, সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ মিলে করেছে না, আমরা করেছি না? কিন্তু এই শেখ হাসিনা যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা bnp করে তাদেরকেও কিন্তু ছাড়েনি অত্যাচার করতে, নিপীড়ন করতে। এই যে এইখানে যারা দাঁড়িয়ে আছে, এই যে জয়দেব বলুন, অপু বলুন, অন্য বলুন, কেউ কিন্তু বাদ নেই।
হাসিনার নির্যাতন থেকে রেহাই পেতে, কেউ বাদ নেই। ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্নের একজন হচ্ছেন আমাদের সচিব তপন দা। তপন দাকে প্রমোশন দেয়নি, তাকে ওএসডি করে রেখে দেওয়া হলো। কেন? যে উনি ছাত্রদল করতেন, উনি bnp সমর্থক, হিন্দু বলে উনাকে রেহাই দেয়নি শেখ হাসিনা। অমলেন্দু দাস অপুর বউ এই 17টা বছর ঢাকায় ঢুকতে পারেনি, গ্রামে গ্রামের কলেজে চাকরি করেছে। আমাদের রমেশ চন্দ্র, তার আপন ভাই ডিপটি সেক্রেটারি, কোনো প্রমোশন নাই, বিভিন্ন গুরুত্বহীন জায়গায় তাকে ফেলে রাখা হয়েছে। কারণ একটাই, ওরা bnp করে। শেখ হাসিনা যদি এতই অসাম্প্রদায়িক হন, তাহলে আজকে তপন বাবু, তাহলে আজকে অমলেন্দু দাসের স্ত্রী, তারপরে আরও যারা আমাদের, আমি কয়েকটার নাম বললাম, এরকম হাজার হাজার যারা কেউ ছাত্রদল করেছেন বা bnp পরিবারের ছেলে মেয়ে, তারা চাকরির ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন, তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন, তারা স্বাভাবিক এবং নিরাপদ জীবনযাপন করার ক্ষেত্রেও তারা বঞ্চিত হয়েছেন। কাউকে রেহাই দেয়নি শেখ হাসিনা। শেখ হাসিনা ভালোবাসেন তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার নাতি নাতনি ছাড়া আর কাউকে ভালোবাসতেন না। এই কারণে তার গোপালগঞ্জে বাড়ি, তার ঢাকা শহরে সুধা ভবন, সব থাকার পরও নির্লজ্জের মতো পূর্বাচলের 60 কাঠা জায়গা নিয়েছেন জয়ের নামে, পুতুলের নামে, নাতনির নামে, তার ভাগ্নার নামে, সব কিছু তাদের নামে। তাই বন্ধুরা আমার, ও নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসত না। আর দলের কিছু লোক যাদেরকে অবাধে সুযোগ দিয়েছিলেন টাকা পাচার করতে, লুট করতে, দুর্নীতি করতে, এবং এই লুটেরারা এই প্রচণ্ড জনতার ক্ষোভের মুখে তাদেরকে চলে যেতে হয়েছে। এই জন্য শেখ হাসিনা এখনও নিজেকে সামাল দিতে পারছেন না। যখন তখন পার্শ্ববর্তী দেশ থেকেই উলট পালট কথাবার্তা বলছেন। আবার আজকে দেখছি বিবিসি, একটি আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলছে কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত ওখানে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক। তা আজকে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন? এটা তো আজকে সকলের প্রশ্ন। আপনি নিজের কথাই বলতেন জনগণ আপনাকে সাপোর্ট করে, এত কিছু করে, তাহলে আজকে আপনি পালিয়ে গেলেন কেন? বেগম জিয়া পালায়নি, তারেক রহমান পালায়নি, bnp র এত নেতা এত অত্যাচার সহ্য করেছে, এত মিথ্যা মামলা, এত নাশকতার মামলা, এত ধরনের নিপীড়ন, নির্যাতন আর উৎপীড়নের মধ্যেও এই মৃত্তিকা, এই মাটি, এই নদী, এই বৃক্ষ, এই বাংলার মানচিত্র ছেড়ে কেউ যায়নি, কেউ পালায়নি।
বন্ধুরা আমার, এই সকল দৃষ্টান্ত তো তার বাবা সাম্প্রদায়িকতার কথা বললেন। শেখ হাসিনা আমাদেরকে চিহ্নিত করতেন যে বিরোধী দল এখানে সব জঙ্গি হয়ে গেছে। তো উনার বাবার বইটা পড়ে দেখুন, অসমাপ্ত আত্মজীবনী, 2-3 পৃষ্ঠা পরেই বলছে আমাদেরকে লড়াই করতে হবে হিন্দুদের বিরুদ্ধে, আমাদের পাকিস্তান অর্জন করতে হবে, না হলে মুসলমানরা বাঁচবে না। তার মেয়ে আপনি এত সাম্প্রদায়িক, এত সেকুলার, আর পার্শ্ববর্তী দেশ আপনাকে জায়গা দেয়, আর ওইখান থেকে বাংলাভাষী মুসলমান যারা, তারা টিকতে পারছে না, তাদেরকে পুশ ইন করছে এইখানে। তো শেখ হাসিনাকে পুশব্যাক করে না কেন বাংলাদেশে? সেই দেশের লোকরা, তার এতগুলো লোক যখন পালিয়ে গেলেন, তারাও তো বাংলাভাষী মুসলমান অধিকাংশই, পঙ্কজ দেবনাথ ছাড়া বা এরকম দুই একজন ছাড়া, তাই না? সবই তো বাঙালি মুসলমান, বাংলা কথা বলে বাংলাদেশে নিয়ে, তাদেরকে তো দেন না। তো এটা তো আমাদের দেশের মানুষ ভাবছে যে কোনো কিছু সেখান থেকে করা হচ্ছে কিনা, সেইটা কিন্তু একটা অত্যন্ত বড় ধরনের কোনো পরিকল্পনা করা হচ্ছে কিনা, এটা আজকে সকলের মনের মধ্যে এই জিনিসটা ক্রিয়া করছে যে একজন মেজর ধরা পড়ছে, সে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রশিক্ষণ দেবে, এইরকম নাকি আরও আছে। তো এই ঘটনাগুলো কিসের? কলকাতায় কার্যালয় আর বাংলাদেশের ভিতরে এই সমস্ত ঘটনার যে যোগসূত্র নেই তা বলা যাবে না। মাস্টার মাইন্ড হয়ে শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু করেছে। এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আমরা সবাই হাজার হাজার বছর ধরে যখন একসাথে বসবাস করি, এক একজনের উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করি, আমাদের উৎসব পার্বণে সবাই অংশগ্রহণ করে, এইভাবেই আমরা দীর্ঘদিন ধরে বসবাস করেছি। আমাদের সেই মহিমান্বিত বসবাস, আমাদের সেই আনন্দঘন বসবাসের মধ্যে শেখ হাসিনা কালিমালিপ্ত করে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করেছে। সেই বিভাজন এদেশের মানুষ হয়নি। আজকে যারা সনাতন ধর্মের মানুষ যারা এখানে আছেন, যারা এই সম্মেলন করেছেন এই অল্প কয়েকদিনের মধ্যে, সবাইকে আবারও আমাদের সেই অঙ্গীকার যে আমরা কাছাকাছি পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। আমরা আপনারা প্রত্যেকেই পরম আত্মীয়, একে অপরের উৎসব পার্বণে যোগ দিব, একে অপরের সামাজিক জীবনের সমস্ত আচার অনুষ্ঠান আছে সেইখানে আমরা একসাথে উপভোগ করব, একসাথে আমরা আনন্দ করব। কোনো ধরনের চক্রান্ত, কোনো ষড়যন্ত্র, কোনো উস্কানির মুখে আমরা যাব না। অপর্ণা রায় অত্যন্ত পরিশ্রম করে তিল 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 করে এই সংগঠনকে গড়ে তুলেছে। আমি দেখেছি আমি দেখেছি ভাসানী ভবনের সেই ছোট্ট অডিটোরিয়াম থেকে আজকে এত বড় একটা সমাবেশ সে করেছে। আমি ওকে বললাম, তুমি এটা নিলে কেন, কমপক্ষে ইয়েতে নিতে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট নিতে। বলে যে চাচা আমি তো ঠিক বুঝতে পারিনি, তো অনেক লোক চলে এসেছে আর কি। তো আমি তাকে ধন্যবাদ জানাই, আমি তার সাফল্য কামনা করি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটি একটি অসাধারণ বাঁশ দিয়ে তৈরি একটা ডালি। এই ডালিতে সব ধরনের ফুল, এই ডালিতে সব ধরনের ফল ধারণ করে। বাংলাদেশি জাতীয়তাবাদ এই এমন একটি সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যে প্রত্যেকে নিবিড়ভাবে একে অপরের সাথে মিলে মিশে থাকার এই সংজ্ঞা, সেই নিশ্চয়তা, সেই গ্যারান্টি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।